যারা পাওয়ার গ্রিড আন্দোলনে শরীক হয়েছিল এবং তারা পোলেরহাট টু দখল করেছিল, সেখান থেকে আজকে জয়েন, কতটা শক্ত সবল হবে আপনারা?
দেখুন, জনবিস্ফোরণ, কারণ এই জমি কমিটির যারা নেতা তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। ওখানকার যারা যে ছেলেগুলো পেটে কাপড় বেঁধে লড়াই করেছে তাদের কোনো পাশে দাঁড়ায়নি, তাদের কোনো সহযোগিতা করেনি। বরং সরকার যে সমস্ত অর্থ দিয়েছে বিভিন্ন স্কিমে সেইগুলোকে লুট করেছে, তা যার ফলে আজকে রিন্টুদের নেতৃত্বে, আজকের মোকারিমদের নেতৃত্বে, আজকের এখানে শাহনন্দের নেতৃত্বে যারা এখানে আছে, কাবিরের নেতৃত্বে আজ এখানে শতাধিক তৃণমূল জমি রক্ষা কমিটির ছেলেরা আজ আমাদের সঙ্গে যোগদান করেছে। এবং আগামী দিনে আপনারা দেখতে পাবেন আগামী এক সপ্তাহের মধ্যে প্রচুর আইএসএফ কর্মী এবং জমি রক্ষার আরো যারা কর্মীরা আছে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে।
পোলেরহাট টু তো আপনাদের হাতছাড়া, এবার কি তাহলে শক্ত হলো জমি?
পোলেরা টু জিতবো আর গোটা bhangar জিতবো, পঞ্চাশ হাজার ভোটে লিড নেব, এটা আজকে দায়িত্ব নিয়ে আজ এখানে বলে দিচ্ছি।
ঠিক আছে, রিন্টু, রিন্টু, কোনো ভয় ভীতি বা অন্য কিছু কি আছে?
ভয় ভীতি একটা জিনিস দেখো, যে যেভাবে দু হাজার সতেরো সাল থেকে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের মেন ভূমিকায় ওই মিথ্যেপাড়ার অঞ্চলে আমি ছিলাম। কিন্তু কি যেভাবে যখন থেকে সরকারের সাথে যে চুক্তি করেছিল যারা আন্দোলনকারী, তারা সরকারের সাথে চুক্তি করে সরকারের কাছ থেকে যে মোটা অঙ্কের টাকা নিয়েছিল, কোটি কোটি টাকা, বাহান্ন কোটি টাকা নিয়ে আমাদেরকে প্রলোভন দেখেছিল যে বারো কোটি টাকা আমরা নিয়েছি। কিন্তু কি আমাদের সাথে যে বেইমানি, যে বিশ্বাসঘাতকতা করেছে তার প্রতিফলন আজকে আমরা দিতে বাধ্য। কেননা পেটে কাপড় বেঁধে আমরা সত্যিকারে লড়াই করেছি, সরকারের বিরুদ্ধে না, একটা ব্যক্তির বিরুদ্ধে ভাঙড়ে লড়াই হয়েছিল। কিন্তু কি সরকারের ঘেঁটতে গিয়েছে ওই আন্দোলনটা করতে গিয়ে। সেই আন্দোলন করতে গিয়ে অনেক মানুষের প্রাণহানি হয়েছিল, অনেক মানুষ আহত হয়েছিল, অনেক মানুষের ক্ষতি হয়েছিল। সেটাকে সরকার পাই টু পাই ক্ষতিপূরণ দিয়েছে, কিন্তু সে মানুষ ক্ষতিপূরণ থেকে বঞ্চিত হয়েছে। যেটা সরকার দিয়েছিল সেটা মানুষ পায়নি। আজকে তার প্রতিফলন দেওয়ার জন্য আমরা কেন আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি, তার একটাই উদ্দেশ্য, যেভাবে সারা বাংলা জুড়ে বিজেপি অরাজকতা শুরু করেছে, সিএ লাগু করেছে এবং সামনে যে বিধানসভায় লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের পরে এনআরসি করবে না এর কোনো গ্যারান্টি নেই। তার জন্য আমরা জমি কমিটির ক্ষমতা নেই একটা অঞ্চল নিয়ে কিছু করার। এবং এটা আপনারা ভালো রকম জানেন যে দু হাজার আঠারো সাল থেকে আর দু হাজার চব্বিশ পঞ্চায়েত জমি কমিটির হাতে, কিন্তু কি কোনো উন্নয়ন করতে পারিনি। সারা অঞ্চলে টেন্ডার হয়েছে, পোলের দু নম্বর অঞ্চলে একটা টাকার কাজ করে জমি কমিটি দেখাতে পারিনি। আর আশা করছি আগামী দিনেও পারবে না।
উন্নয়নের স্বার্থে তাহলে তৃণমূলে যোগদান।
উন্নয়নের স্বার্থে উন্নয়নের স্বার্থে আমরা আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছি। যারা ঘর পাওয়ার যোগ্য তাদের ঘরের টাকা জমি কমিটির নেতারা আত্মসমর্পণ করেছে, খেয়ে নিয়েছে, লুট করেছে, রাস্তাগুলোকে লুট করেছে। তার জন্য আমরা আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছি, মানুষের ন্যায্য পাওনা আমরা বুঝিয়ে দেওয়ার জন্য।
কি নাম?
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রিন্টু মিদ্যা, আমি মিদ্যেপাড়ার একজন কর্মী, আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম।